ꯅꯨꯄꯤ ꯑꯉꯥꯡ ꯍꯥꯠꯄ ꯃꯔꯥꯜ ꯂꯩꯖꯗ꯭ꯔꯕ ꯅꯨꯄꯤ ꯑꯉꯥꯡ ꯍꯥꯠꯄ ꯃꯔꯥꯜ ꯂꯩꯕ ꯃꯤꯑꯣꯏꯁꯤꯡꯗ ꯃꯇꯤꯛ ꯆꯥꯕ ꯆꯩꯔꯥꯛ ꯃꯔꯥꯜ ꯂꯩꯕ ꯃꯤꯑꯣꯏꯁꯤꯡꯗ ꯃꯇꯤꯛ ꯆꯥꯕ ꯆꯩꯔꯥꯛ ꯃꯩꯇꯩ ꯏꯃꯥꯅ ꯃꯩꯇꯩ ꯏꯃꯥꯅ ꯑꯥꯗ ꯀꯦꯟꯗꯜ ꯁꯔꯀꯜꯗ ꯂꯩꯕ꯭ꯔꯣ ꯃꯤ ꯂꯩꯕ꯭ꯔꯣ?
আজকে মানুষের জীবনের মূল্যায়ন রাইট টু লাইফ ভারতের সংবিধানে আর্টিকেল নম্বর একুশ এবং আর্টিকেল নম্বর চোদ্দ বলছে যে মানুষ বেঁচে থাকার জন্য ইচ্ছা মতো তাদের মৌলিক অধিকার সেই সংবিধান যদি দিয়ে থাকে, এই যে আট মাসের একটি শিশু এবং ষাট বছরের যে মহিলা, তাদের প্রাণ যে কেড়ে নিল, তাদেরকে যেভাবে হত্যা করা হলো, সেই বিচার কি আমরা পাবো না? আমাদের এই প্রশ্ন আজকে এই Coordination Committee on Crisis of Meitei and Manipuri আহ্বানে যে ডাক দিয়ে বিভিন্ন গ্রামাঞ্চল থেকে মা বোনেরা এসেছে, তাদের প্রাণে তাদের মনে যে দুঃখ কষ্ট, সেইটার জবাব একটাই যে আমরা ন্যায় চাই, আমরা জাস্টিস চাই এবং যাদের প্রাণ কেড়ে নিয়েছে তাদের হত্যাকারীরা কারা, তাদেরকে শাস্তি দেওয়া হোক, ভারত সরকার অতি সত্বর দেওয়া হোক, সেইটা হচ্ছে আমাদের দাবি। যদি আমাদের ভারতের প্রধানমন্ত্রী অন্য দেশে পাড়ি দিতে পারে, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায়তে ঘন্টায় ঘন্টায় যেতে পারে, এই manipur রাজ্য একটি সুতো রাজ্য বলে আমাদেরকে কি অবহেলা করছে? manipur এর মণিপুরীরা বা manipur এর বাসিন্দারা কি মানুষ নয়? তাদের জীবন কি পোকামাকড়ের মধ্যে মতো আপনারা ভাবছেন? এটাই আমাদের প্রশ্ন। এটা মানব সভ্যতার ইতিহাসে একটি কলঙ্ক অধ্যায়। এই আঠারো মাস মানব সভ্যতার ইতিহাসে একটি কলঙ্ক অধ্যায় হিসাবে বিবেচিত হবে। এর জন্য আমরা মাথা উঁচু করে বাঁচতে পারবো না। ভবিষ্যৎ প্রজন্ম এই manipur এর সরকার সো ভারত সরকারকে কোনোদিন মাফ করবে না। আমরা জাস্টিস চাই এবং যারা এই ছয়জন প্রাণকে কেড়ে নিয়েছে তাদের অতি সত্বর বের করতে হবে এবং তাদের কঠোর সাজা দিতে হবে। এইটাই হচ্ছে আজকের এই মিছিলের দাবি। এবং আমরা চাই manipur এ অতি সত্বর শান্তি প্রতিষ্ঠা হোক। manipur এ কিভাবে শান্তি আনা যায়, যেগুলো গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলছে তাদেরকে আমাদের ভারত সরকার যদি চায় এক ঘন্টার মধ্যে সেই সুরাহা ওরা বের করতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে সেই জাতি দাঙ্গাকে প্রসারিত করছে। আজকে manipur থেকে সেই প্রসারণ করে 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 জিরিবাম এসে গেছে, জিরিবাম থেকে আজকে sonai আমাদেরকে মিছিল করতে হয়েছে। আপনারা কোনোদিন দেখেছেন যে এই চোদ্দ পনেরো ষোলো মাস আমরা এইভাবে মিছিল করি? আজকে জিরিবাম থেকে মরদেহ যখন বরাক নদীতে বেয়ে আসে আমরা আতঙ্কিত। আজকে এই রাস্তা দিয়ে কে যাচ্ছে, আজকে বিভিন্ন গুজব ছড়াচ্ছে যে manipuri বাচ্চাদেরকে কি হবে, manipuri মহিলাদেরকে কি হবে, এবং এই গুজব আমাদের শান্তি সম্পৃক্তি থাকা বরাক উপত্যকা সহ শান্তির দ্বীপ বরাকের মধ্যে অশান্তির বার্তা দিয়ে নিয়ে আসতেছে। এর জন্য আমি আসাম সরকার তথা জেলা Cachar জেলার প্রশাসনকেও আমি অনুরোধ করতে চাই, আপনারা ভিজিলে থাকুন, আপনারা সরব হন এবং আপনারা আমাদের আসামকে শান্তি যাতে প্রতিষ্ঠিত হয়ে থাকে এর জন্য আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। ধন্যবাদ।
আমরা কিচ্ছু আন্দোলন এবং প্রতিবাদ করতে চাই না। আমরা শুধু প্রশাসনের প্রতি আমাদের একটা অনুরোধ, এই যে ছয়জনে যে ডেড বডি বর্তমানে তাদের পরিবারের পক্ষ থেকে তারা গ্রহণ করতে যাচ্ছে না, তাদের পরিবারের পক্ষ নিয়ে আমরা সবাই সংগঠনের পক্ষ থেকেও এটা গ্রহণ করতে যাচ্ছি না। গ্রহণ তো করতে হবে, কিন্তু একটা যুক্তি নিয়ে আমরা গ্রহণ করব। আমরা একটা সরকারের প্রতি আমাদের অনুরোধ, এই পরিবারের প্রতি সরকারে কি করতে হয় এবং এই যে আজ আঠারো মাস ধরে মণিপুরের যে উচ্ছৃঙ্খলা, এটা শান্তি আনার জন্য সরকার একটি প্রচেষ্টা করবে, তার একটা আমরা জবাব চাই। এই জবাবের কারণে আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি এবং এইটা আমার অনুরোধ করব আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে এইটাই অনুরোধ করব, বর্তমানে আমাদের বরাক উপত্যকার বরাক উপত্যকার এই যে জিরিবামের সংলগ্ন এলাকাগুলাতে যে ধরনের আতঙ্কের একটা ভাব সবার কাছে এসেছে, এগুলা যেন এই আতঙ্কটা কিভাবে সমর্থন না করে এই আতঙ্কটা কিভাবে সমাধান করা যায়, এটা প্রশাসনের পক্ষ থেকে করানোর জন্য আমরা এই অর্গানাইজেশনের পক্ষ থেকে বারংবার অনুরোধ জানাচ্ছি। এবং আমি শেষ পর্যায়ে আমি বলতে চাই, আমাদের এই যে সাংবাদিক ভাইরা, এই যে আমাদের manipuri সম্প্রদায়ের যে ধরনের আমাদের প্রতিবাদ বা আন্দোলন, সেগুলাকে আপনারা যেন সাংবাদিকে বহুত কিছু করতে পারে, যেন আমরা এখানে দুই সম্প্রদায়ের মধ্যে কোনো উচ্ছৃঙ্খলা না হয়, সেই ধরনের আপনারা যেন আমাদের মধ্যে থেকে যদি ভুল ত্রুটি কিছু হয় আপনারা সংশোধন করে এটা যেন সরকারের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে যাতে আসামে শান্তি রক্ষা করার জন্য আমরা অনুরোধ রাখবো। কেননা এটা manipur নয়, মণিপুরে আজ আঠারো মাস ধরে এই যে manipur সরকার এবং কেন্দ্রীয় সরকার এইটা কিন্তু শান্তি ফিরে আনতে পারে নাই। এই শান্তি ফিরে আনার জন্য আমাদের আসাম থেকেও manipuri সম্প্রদায়ের পক্ষ থেকে বারংবার কেন্দ্রীয় সরকার এবং manipuri সরকারকেও আমরা অনুরোধ জানাচ্ছি যে আমরা শান্তি ফিরিয়ে আনুক এবং মণিপুরে যে ধরনের উচ্ছৃঙ্খলা হয়েছে তা যেন ফিরিয়ে না আসে, এইটা আমরা ভগবানের প্রতি আমরা প্রার্থনা করব। এই বলে আমার।